একটা বার গবেষণা করে দেখেন, আমার আল্লাহ কেমন কারিগর। কাউরে একটা সন্তান দেয় না, কাউরে 10টা দেয়, 20টা দেয়, কথা কন ঠিক কিনা? এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন নিজ ইচ্ছা অনুযায়ী মাতৃগর্ভে মায়ের জরায়ুর মধ্যে সন্তানটারে পাঠায়। এরপরে ওই মায়ের পেটে সন্তানটা বড় হতে থাকে, এত সুন্দর একটা দেহ হইয়া যায়। নির্দিষ্ট একটা সময় পার হয়ে গেলে ওই সন্তানটা দুনিয়ার আলো বাতাস দেখে, কথা কন ঠিক না বেঠিক? দুনিয়ার আলো বাতাস দেখার সময় সন্তানটা যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, আমরা দেখতে পাই গো, মায়ের চেহারার সঙ্গে সন্তানের চেহারার কোনো মিল নাই, বাবার চেহারার সঙ্গে সন্তানের চেহারার কোনো মিল নাই। আসেনি? মা বাবার চেহারার সঙ্গে সন্তানের চেহারার কোনো মিল নাই। অথচ দেখেন, মা বাবার মাধ্যমে আল্লাহ মায়ের জরায়ুর মধ্যে সন্তানটারে পাঠাইছে, বাজান রে, কিন্তু একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের কোনো মিল নাই, রূপের কোনো মিল নাই। যেমন দেখেন, আজকের মাহফিলের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ নাসির উদ্দিন মোল্লা সাহেব, দেখেন আমার ভাইয়ের চেহারার দিকে তাকাইয়া, এইরকম যেই দেহ দিয়া আল্লাহ বানাইছে, যেই রূপ দিয়া আমার আল্লাহ নাসির উদ্দিন ভাইকে বানাইছে, সারাটা পৃথিবী ঘুরে দেখেন তো, এই রূপের আরেকটা নাসির উদ্দিন মোল্লা আসেনি? তাকান, আমার বড় ভাই, নামটা কি? আজকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাবুল মিয়া সরকার সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি। তাকান আমার বড় ভাইয়ের চেহারার দিকে, আমার আল্লাহ যেই রূপ দিয়া বানাইছে, সারাটা পৃথিবী ঘুরে দেখেন তো, এইরকম ইঞ্জিনিয়ার আরেকজন বাবুল সরকার আসেনি?
নাই।
আমি মুরাদ চৌধুরীর চেহারার দিকে তাকান তো, এই রূপের আরেকটা দ্বিতীয় মুরাদ চৌধুরী পৃথিবীতে আসেনি? আরে বাজান, শুধু আমি কেন, প্রধান অতিথি কেন, সভাপতি কেন, প্রত্যেকটা মানুষের দিকে তাকান তো, কোন মানুষের রূপের মতো আরেকটা রূপ পৃথিবীতে নাই। আল্লাহ তাআলা যারে যেই রূপ দিয়া বানাইছে, এটা তার জন্যই প্রযোজ্য। এই জন্য পৃথিবীর কোনো মানুষ নগণ্য নয়, প্রত্যেকটা মানুষ হচ্ছে অনন্য। আমরা বলতে পারি সে নগণ্য একটা মানুষ, অতি সামান্য একটা মানুষ, কিন্তু নো, কোনো মানুষ নগণ্য নয়, প্রত্যেকটা মানুষ অনন্য। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কাউরে দিছে কালা, কাউরে দিছে শ্যামবর্ণ, কাউরে দিছে ফর্সা বর্ণ। কার সুন্দরে? জোরে কন, কার সুন্দরে? ওগো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমার এ আজব ঘটনা, আলেমুল গাইবে আল্লাহ সাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। কষ্ট হইতেছে আমার বাজান।